এটা নেন আপনি,
এটা আবার আবার কি হবে?
এটা আপনি খাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারাটা দিন আমার উপর দিয়ে যেটা গেছে সেটা আর কি বলবো। এই যে আমার রান্নাঘরটা দেখতে পাচ্ছেন, একদমই এলোমেলো, খুব বাজে একটা অবস্থা, নোংরা হয়ে আছে। সকাল এগারোটা থেকে বাসায় যদি পানি না থাকে তাহলে তো এমন হবেই। সব ফ্ল্যাটে পানি আছে কিন্তু আমার ফ্ল্যাটটাতে পানি নাই, আর এর জন্য আমার অবস্থা খুবই বাজে। আর সব থেকে বড় যে কথা, আমার বাচ্চা দুটো খাবারে অনেক কষ্ট করেছে, অনেক খিদে পেয়েছিল, কিন্তু আমি রান্নাও করতে পারিনি। ভেবেছিলাম পানি আসবে আসবে করে আরও বেশি দেরি হয়ে গেছে, তাই এখন কিন্তু মাগরিবের পরের এই দৃশ্যটা, মাগরিবের পরে পানি আসার পর তারপরে কিন্তু আমি সব কিছু ক্লিন করে নিয়েছি রান্নাঘরটা, তারপরে যে জায়গা যা থালা বাসন ছিল পুরো রান্নাঘরটাই কিন্তু আমি ক্লিন করেছি। ক্লিন করে তারপরে আমি একদম শাওয়ার নিয়ে এসেছি। দুপুরবেলা তো কোনো রকম কাটিয়ে দিলাম, তারপর রাতের বেলা কি করব, এক সারাদিন পর এত কাজকর্ম করার পর রাতে আর রান্নাও করতে ইচ্ছে করছিল না। তো আপনাদের ভাইয়া বললো তো বাইরে থেকে খাবারটা নিয়ে এসো। তবে গাইস, যতক্ষণ না পর্যন্ত রান্নাঘরটা ক্লিন করতে পারতেছিলাম ঠিক ততক্ষণ পর্যন্ত আমার মেজাজটা অনেক গরম ছিল। ওর বাবা যখন বলেছে বাইরে থেকে খাবার নিয়ে আসতে, আর আমারও ওরকমভাবে রান্না করতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে না ঠিক আছে, বাইরে থেকে খাবারটা এনে তারপর আজকে রাতটা কোনো রকম চালিয়ে দিই। তার আগে যদি চা বা কফি কোনোটাই যদি না খাই তাহলে আমার মনে হয় যে কোনোভাবেই আজ রাতে আর মেজাজটা ঠান্ডা হবে না। আর তাছাড়া আবার আমার ছেলের টিচারও এসে পড়েছে, তাকেও কিছু দিতে হবে। তাই ভাবলাম যে না, আমি নিজের জন্যও বানাই, সাথে একটু বেশি করে বানালে আর টিচারকেও দেওয়া যাবে। আমি যত তাড়াতাড়ি করছি ঠিক তত দেরি হচ্ছে। দেখেন এখন আমার তাড়াতাড়ি সময়, আর এখনই দেখি যে ছোটো কৌটার মধ্যে দুধটা শেষ হয়ে গেছে। তো কি আর করার, দুধটা বড় কৌটা থেকে দুধটা ঢেলে নিয়ে টপটপ করে কফিটা বানিয়ে নিলাম। আসলে বলুন তো, আমাদের মহিলাদের কিন্তু কাজ দেখা যায় না, কিন্তু আমরা যে সব কিছু পরিপাটি গুছাইয়ে যে কাজটা করি, এটা আসলে অনেকেই এটা বুঝবে না, বা অনেক মানুষেরা এটা বুঝবে না, মনে করবে যে মহিলাদের বাসায় কাজ কি। এই যে দেখেন, চাইলে কিন্তু এই রান্নাঘর আমি এরকমভাবেই কিন্তু রেখে তারপর কোনো রকম গোসলটা করে আসতে পারতাম, কিন্তু আমার তো রাতে ঘুম হবে না রান্নাঘরটা যদি আমি এইভাবে এলোমেলো করে রেখে দিই তাহলে। এখানে কফি আমি দুই রকমের করে বানিয়ে নিলাম। আমি একটু কড়া কফি পছন্দ করি, আর স্যারকে তো আর কড়া কফি দেওয়া যাবে না, তাই স্যারকে একটু লাইট কফি দিলাম, আমি একটু কড়া কফি, মানে কফির সংখ্যাটা একটু বেশি খাই। আমার মুখে কফিটা যেন একটু তেতো তেতো লাগলে আমার কাছে বেশি ভালো লাগে।
আরাফ না,
স্যারকে কফি দিয়ে এখন আমি নিজেও কফিটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আবার রেডি হয়ে বাইরে যেহেতু যেতে হবে, তাই আমি ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে আমি বাইরে চলে যাচ্ছি, কারণ বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দোকানপাট তো বন্ধ করে দিবে।
চাচা এটা এটা নেন আপনি,
এটা আবার
এটা আপনি খাবেন, ওইটা আপনি খাবেন চাচা। আপনি ওই আগের ওই রোডেই যান, তো আমি একটু ভিতরে যাবো আর কি।
খাবার নিয়ে বাসায় চলে আসলাম, আর এসে বাচ্চাদেরকে রেখে গেছিলাম একটু টেনশনে ভয়ে ভয়ে, তাই তাড়াহুড়ো করেই বাসায় চলে এসেছি। বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি, আর আমি একটু পরে খেয়েছি, কারণ আমি যেহেতু কফি খেয়েই বের হয়েছি তাই। তো খাবারের সময় আমাদের বোরহানিটা খেতে ভুলে গিয়েছি, তাই খাবারের পরেই বোরহানিটা আমরা খেয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।